এ বেড়ি খা, জম্মের খান খা, আইসিস না বাইরে বাড়িতে খাইতে।
এখন এই শোনো, খাওয়া দাওয়া কইরা আমার উদ্ধার করো, তারপর ওই যে ওইখানে বিছনা পাতা আছে, যাইয়া রিল্যাক্সে ঘুমাও, বুঝতে পারছো? ডিস্টার্ব করবে না একদম।
ভাবি এগুলো আপনি আমার কি দিলেন?
গরুর মাংস বড় বড় খাও।
মনে করবি কি রোস্ট আসছ না, মনে করবি রোস্ট, একটু ভাত মুখে দিবি আর করে কামড় দিবি, মনে করবি রোস্ট, দেখবি কি মজা লাগে। তাই চল রুমে চল।
তুই যে কত ভালো, আমি তোরে জন্ম দিছি, আর আমি তোর জন্ম দিছি, জানি তোর দুজন কেমন।
এবার দেখেন আপনার মেয়ের কর্মকাণ্ড।
ধর ধর ধর, খ খ খ খস না কে, খ খ খ খ খ খ। কি
ভাত কামাই গেছে।
এটি তো খাইতে দিছিস।
জসিম, এই জসিম,
দুলাভাই ডাকছে না আমাদের?
কটা পর্যন্ত ঘুমাও?
আরে দুলাভাই কই না, শরীরের মধ্যে মেজ মেজ করে জিম জিমে শরীরের ভিতরে কিচ্ছু বুঝি না, শরীরের ভাব কায়দা দুলাভাই।
বাপ কায়দা বুঝবি কেমনে? জোলা একটা তো এরকম দিন দিন খালি ফুলতাছে।
তো পানি খেলেও পারে, কি করুন?
তোমার আফার কাছে টাকা দিয়ে গেছি, বাজারে যাইবা, বড় সাইজের মাছ লইবা, খাসির মাংস লইবা, গরু মাংস লইবা।
মেহমান আইব দুলাভাই? হ্যাঁ, কে আইব দুলাভাই? কোন কে আইব?
আমার আব্বা আম্মা আসবো আর আমার বোন আসবো।
আপনার আব্বা আম্মা আইব, খাসির গোস্ত, গরুর গোস্ত, বড় মাছ দরকার আছে? এরা ময় মুরব্বী মানুষ, বুড়া মানুষ, শক্তি নাই শরীরে, গুড়া মাছ শাকসবজি খাওয়ালে তো ভালো হয়।
তোরা এত কথা কইতে কইছি, যেটা কইছি ওইটাই করবি।
দুলাভাই ভালো কথা কইছি।
এই ব্যাগ নিয়ে আসো।
আপনি কটা টাকা পাইতে যাইব?
আই নাও।
ওর কাছে টাকা দিয়ে দিও, বাজারে যাইব।
দুলাভাই আমার 2000 টাকা দিন তো, লাভ করতে
তোমারে যেটা বলছি সেটা করো, আসলে তখন দেখবো।
করবো তো।
দেও 2000 টাকাই তো চাইছে। ভাইয়া কিসের টাকা দিতে কইছে গো?
হুম, বাজারে যাইতে কইছে।
বাজারে?
হ্যাঁ
কেন?
হ্যাঁ, আব্বা আম্মা আইব, বই নেব, বড় মাছ আনতে কইছে, গরুর গোস্ত আনতে কইছে, খাসির গোস্ত আনতে কইছে, মুরগি আনতে কইছে, বুঝছস?
মেজাজটা এত গরম হয়, তোর বাপ মা এব না বয়খানে।
বুঝলাম না একটা জিনিস, তোর জামাই পেটটার মধ্যে ধাক্কা দেয়, তুইও ধাক্কা দেস, কি পাইছিস তোরা?
এত কথা হস কেন?
ছোট বোনের গায়ে হাত দেস, বড় ভাই তোকে বাসায় থাকি খাই, এর লিগা মনে কর মারস, তোর জামাই মারে তুইও মারস।
চুপ কর না, আমি বাঁচতাছি না, আমার টেনশনে আরো আইছে। মেজাজটা এত গরম হয়, তুই কিছু কইতে পারলি না?
কি কইব ভালো কইব? তোর জামাই কথার আগে গায়ে হাত দেয়।
কেমনে কি করবো এখন, কি করা যায় বলতো?
আমি জানি না কি করবি,
তুই কেমন না জানবি, তুই তো খাবি আর ঘুমাবি আর টাকা নিবি। কি করি? চল এদিকে আয়।
কইতে পারস তো আমার কান কি ওই আরেক জায়গায় তুইছি।
টাকা না লাগবে
তোর জামার কাছ থেকে ক,
তুই ফিরে টাকা চাইস, তোর জুতা দিয়ে বাইরে। এদিকে
এটা তুই কি করলি?
কি করছি
তোর জামাই রাতে পায়ে ধইরা 3000 টাকা নিয়ে একটা গেঞ্জি কিনছি, এটা তুই সিরিয়াল এলি ফরত করে উঠছে।
শোন, বাজারে যাওয়ার দরকার নেই, এই যে এদিক দিয়ে সামনে গেলে ক্ষেত আছে, টমেটো চাষ করে রাখছে, ওইখান থেকে কয়টা কাঁচা টমেটো নিয়ে
কি করবি?
ওর বাপ মায়ের খাওয়াম।
পারবো না আমি। তোর জামাই যে শয়তানের শয়তান, যদি জানে আমি ওই টমেটো আনছি, ওই টমেটোর লগে আমারও গোলায় মনে কর খাইয়া লইব।
আমি কইছি না? হ্যাঁ
তুই করে যেমনি কস আমি পারবো না।
শোন, আমার বাড়িতে থাকোস, আমারটা খাস, আমারটা পরস, আমার মুখের উপরে কথা কবি এককার গেড়ে ধরে বাই করে দিব, বুঝতে পারছস?
যাইতে পারে, একটা শর্ত আছে।
কি শর্ত? খাওয়াই আমি, পড়াই আমি, থাকোস আমার বাড়ি, আবার ঘুষ দিয়ে তোমার তার কাজ করাইতে হইব আমার? হ্যাঁ তুমি আমার কেমন ভাই?
ওখান যদি তুই এটা দেস তাহলে যাম, নাহলে যাম না, যা শর্ট।
তুই যাবি না? হুম, আমার সমস্যা নেই, ঈদের কেনাকাটা বন্ধ, যাই।
এই
কে?
কথায় কথায় খালি ব্ল্যাকমেল করস তোর আমারে, তোর জামাইও করে তুইও করস।
আমি ব্ল্যাকমেল করি?
এত রাইতে আবার কি আইলো?
বসো মা, আস্তে।
কারা আপনারা?
আমরা বাইরের বাসায় আইছি।
আরে দেই না,
কি অসভ্য লোকটা।
দেই।
আরে কি অবস্থা, আপনি আমার মারা ফেলেন কা? আমি উঠো
আর কেউ আসিল না? এডি আর কেউ নাই?
থাকলে তো লয়ে যাইতাম।
ল্যান্ডা বাচ্চা যা আছে সব লইতা। কি চাও তোমরা এনে?
আমার বাইরের বাসায় আসছি।
আইছো তো হানকিরা বর্তে।
আমার ভাইয়েরটা বলবো, আপনার তো আর বলবো না।
শয়তান বিড়ি কথা কয় কেমনে? দেয়া যায় কেরম একটা শরীর ক্যাঙ্গারু মার্কা। কি ভাইটা খায় খায় মোটা হইতেইছো? হুম, কি কথা কো না কে?
কেডারে চিল্লাই?
ভাবি আসসালামু আলাইকুম, ভালো আছেন? আয়া পড়ছি।
কি প্যাডে দুই একটা নিয়েও নাই?
থাকলে তো লয়ে যেতাম ভাবি।
লে এটা কেমনে ডেলিভারি করে তারপরে নিয়ে আসতোই তো।
ভাবি অনেক দূর থেকে আইছি বুঝছেন, দূরে ভাত দেন।
এই নির্লজ্জ মাইয়া, আসতে না আসতে ভাত চাইতেছো, লজ্জা লাগে না?
খিদা লাগছে তো ভাবি, আমার আম্মারও অনেক খিদা লাগছে।
আসো কেন? তোমার আমার খিদে লাগছে, আমি কি করবো?
দেখ দেখ কেমন দেখ, মানে 6 মাস ধরে খায় না, এই নাইছে খাইয়া ও মোটা হইতে।
আপনিও তো আমার বাইরে খাইয়া মোড় হইছেন।
তোর কি, তোর সমস্যা কি?
আই বাও এখানে নিচে বাও, আই বসো বসো। আপনার কি আপ্যায়ন করে বসে দেব? বুড়ি মরেও না।
ভাবি তোমার শাশুড়ি হয়।
আমি কি কইছি আমার নানি হয়?
কত কথা কস কে?
একদম চুপ করে বসে থাকো। ভাই এদিকে। আরে শোন না, খাবারগুলো নিয়ে আয়।
খাবার দিব, গরুর মাংসটি নিয়ে আইসেন।
বড় বড় পিস আছে,
তাই?
নিচে বসো, ঠিক করে বসো। ভদ্রতাও শিখে নাই এখন পর্যন্ত।
সর,
কি
এই বেড়ি খা, এই বেড়ি খা, দমের খান খা। আইসিস না বাইরে বাড়িতে খাইতে?
এখন এই শোনো, খাওয়া দাওয়া কইরা আমার উদ্ধার করো, তারপর ওই যে ওইখানে বিছনা পাতা আছে, যাইয়া রিল্যাক্সে ঘুমাও, বুঝতে পারছো? ডিস্টার্ব করবে না একদম।
ভাবি এগুলো আপনি আমার কি দিলেন?
গরুর মাংস বড় বড় খাও।
মনে করবি কি রোস্ট আসছ না, মনে করবি রোস্ট, একটু ভাত মুখে দিবি, আর করে কামড় দিবি, মনে করবি রোস্ট, দেখবি কি মজা লাগে। তাই চল রুমে চল।
আরে তুমি দাও একদম। আরে এগুলো কি দিছো তুমি?
আমি দেই নাই তো, তুই দিছস।
কে দিছে? আমি দিছি।
তাহলে কথা কথা মারস কে?
আমি দিছি। কি করবে? তোমারে বলছি গরুর মাংস দিয়ে ভাত দিতে, খাসির মাংস দিয়ে ভাত দিতে, তুমি এগুলো কি দিয়ে ভাত দিছো?
গরুর মাংস খাসির মাংস রাঁধছস? হ্যাঁ, আমি তো দেখলাম না, ঘেরানো পাইলাম না।
খা।
এদিকে কি খাওয়া যায় ভাত?
আরে না না, তোমরা এগুলো দিয়ে কেন ভাত খাইবা? তোমরা নিচে কেন বসছো? উঠো।
আম্মা খাসির মাংস দিয়ে ভাত খান।
আরে না না, না কি খরচ।
কি করি তোকে কি ঘরে আমি রান্না বান্না করি?
ইলিশ মাছ আছে না, ওইটা দিয়ে দিতি।
তুই রানবি তুই, আমার কথা কসকে।
আয়।
কেন আমি ইলিশ মাছ দিই?
এদিকে আয় তুই, এদিকে আয়। পড়া এই জায়গায়
আম্মু তো তুমি
এমনি এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়।
বুঝলাম না, মারতেছো কে মা? হ্যাঁ,
কি দুই ভাই বোনে মিললে কি শুরু করছস? কি মনে করছিলি শাশুড়ি আইছে না? কথা কস না কা পাড়া,
ভাইয়ারে মারতেছো কেন?
তুই বাড়ি যাস না কে?
আরে ভাইয়ারে না দেখলে আমার ভাল লাগে না।
বাড়ি যাস না কে?
আম্মু তুমি এত রাত্রে ওদের সাথে কোথা থেকে আসলা?
তুই এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়, এই জায়গায়।
আমি আইতে কইছি, আমি আইতে কইছি।
তুমি আইতে কইছো আগে কইবা না?
আগে কইলে তো তুই বাজার করতি। যখন অঞ্চল আমার মা আইব, বাজার করছো?
আরে ভাইয়ার শরীরটা ভালো নেই লেগে তো বাজারে দিলেন।
তোর শরীর বেলে ভালো না, বাজারে যাস না কেন?
আরে আমার মায়ের না, ও বাবা রে বাবা, সবাই আপনারা মারেন আমার, আপনিও মারেন ও মারে, আমি কি করবো?
তোর কবে থেকে শরীর ভালো না?
বাজারে যাস না কেন?
আপনি কইছেন যাইতে, ও কয় যাইবেন না, আমি কই যাবো কল? ওই যে ওই যে,
আমি তোরে যাইতে মানা করছি?
এই
আমি মানা করি নাই।
বাজারে পাঠাস না কেন?
আমি তো যাইতেই চাইছি,
ও আমার বলছে যে ওরে যদি 2000 টাকা দিই তাহলে ও যাইবো না। আমাদের তো 2000 টাকা নাই। লাই
বাজারে বাইরে কিন্তু আমারই লাভ, আমি কিন্তু কিছু মারতে পারি না।
তুই কথা কইস না।
তুই যে কত ভালো, আমি তোর জন্ম দিছি, আর আমি তোর জন্ম দিছি জানি তোর দুজন কেমন।
এবার দেখেন আপনার মেয়ের কর্মকাণ্ড।
ধর ধর ধর, খ খ খ খস না কে? খ খ খ খ খ খ। কি
বাপ কামাই গেছে।
এটি তো খাইতে দিছস?
আম্মা, আপনার মেয়েরে নিয়ে যান না,
আমি কই যাব
তোর মা লাগে তোর বাবার বাড়ি যাবি, তো রাখুন না।
কেন?
আমি
আমি কি করছি?
তুই কি করছিস সেটাই তো বোঝা যায়। তুই আমার পরিবারের লোকজন দেখলে তোর মাথার উপরে ঠাড়া পড়ে, তোর মাথার উপরে আকাশ ভেঙে পড়ে। তুই আমাদের ফ্যামিলির কাউরে সহ্য করতে পারছ না।
না আসলে হয়েছে কি, এত রাত্রে আইছে তো এই কারণে।
তোরে আমি সকালবেলা যাইতে কইছি, যাইতে কয়ে গেছিলাম না বাজারে যাইতে?
হ্যাঁ,
ও তো যায় নাই। ও আমি কি করছি? ও মা,
তোর কি লজ্জা শরম নাই? ছোট বোনের বাড়ি কেউ উঠে থাকে? বিয়া তো করস না, আবার ছোট বোনের জামাইয়ের কাছে এই খাস।
আর তুমি বোঝো না কি, আমার টাকা না দিলে আমি কেমনে যাবো? আমি কি টাকা কামাই?
এই এই একটা কথা কবি না।
তুই বাসায় যা।
আম্মা, আপনার মেয়েরে নিয়ে যান গা, আত্মীয় ভাই।
আমি কই যাবো?
আমার এত কিছু শুনতে চাই না, তোরা আর একটা সেকেন্ডই বাড়িতে রাখুন।
দেখো ভুল হয়ে গেছে, আমার মাফ করে দাও, আমার কোনো দোষ নাই, এই যে বাইরে করছে।
রোজার দিনে কেউ কাঁচা টমেটো দিয়ে শত্রুর তো শত্রু বাদ দেয় না। ফকির, এ ফকির রাস্তা ভিক্ষা করে, তারাও তো মানুষ এগুলি দিয়ে বাদ দেয় না।
তুই কেমনে দিলি?
তুই আমার বোন করে আর তোর মারে এটা দিয়ে বাদ দিছ।
তুই তো জানি না ওটা আমার মা।
তুই না কইলে ঈদের মার্কেট করে দিব, তোর জামাই জানবে চাইতে।
সংসার লয়ে টানাটানি উনি সেইটার মার্কেট।
ঈদের মার্কেট আছে না, একদম পুরো মার্কেটটা রাই না মোসরায় তোর জায়গা দিয়ে দিয়ে দিন।
বিয়া তোর মতো কথা।
ঠিকই কইছে।
উঠ, এই রাত্রে তুই তোর বাবার বাড়ি যাবি।
বাইরে নিয়ে যাও গো তুমি আম্মা।
তোরে
এ তুই উঠ, তোর রাখ না, উঠ
আমার ভুল হয়ে গেছে, আমার মাফ করে দাও।
জামাই, আমার বাড়িও জায়গা নাই, কই যাইবো আমি জানি না, আমার বাড়ি যেতে পারবো না।
উঠ।
আমার ভুল হয়ে গেছে, মাফ করে দাও। আমি কি ঝগড়া করছি?
তুই শয়তান, তুই আন্তর্জাতিক মানে শয়তান, তুই একটা বাটপার। তোরে আমি বিয়ে করে আইনা তোরে খাওয়াইতেছি, শুধু খাওয়াইতেছি, তুই একটা মাকাম ফল, উপরে দিয়ে খুব সুন্দর দেখা যায়, তোর ভিতরে সব পচে গেছে গা। উঠ
আম্মু
তোর আম্মু কেডা?
উঠ
তোকে দুইটারে যে আমি জন্ম দিছি এইটা ভাবতেই আমার লজ্জা লাগে।
উঠ উঠ,
এই যে এইটা হইছে আসল আসল আসল, এইটা হইছে আসল।
এই বাইরে,
আমার বাড়ির ত্রিশ সীমানায় তোকে যেন না দেহি।
বিয়ে করবো না জীবনে।
তোর মাইয়া দিব কেউ? তুই বিয়ে করবি?
পরে দেখলে পরে দেখলে বিয়া করার রুচি জায়গা আমার।
তোর মাইয়া দিব কেউ?
তুই আমার মালিক,
তুই আবার ছোট বোনের আমার গা ব্যাট, বড় ভাই গা ব্যাট।
তুই ফিরে আইস তোর বাড়িতে।
তুই বাইরে,
আমি কই যাবো?
তোর বাবার বাড়ি যাবি,
ভুল হয়ে গেছে, দেখো
আমার বাড়ি জায়গা নাই কোনো।
তোর আমি রাখব না।
এবার মাফ করে দাও।
এই এগুলো নিয়ে ভিতরে যা, বাইরে। আপনার মেয়েরে চলে যেতে কোন,
কিরে পোড়ামুখী, যাস না কে? যা।
কই যাবো?
ওইটা আগে ভাবস নাই কই যাবি? আগে ভাবস নাই, বেরো বেরো বেরো।
তুমি তো একটু বুঝাই কও।
আমি বুঝামু না, আমি যে কাণ্ড কারখানা দেখছি আমি বুঝামু না।
তুই বাইরে, তুই বাইরে, মাপ নাই।
মাফ করে দাও।
তোর মনের পুরা, তোর পুরা শরীরটা এসে হিংসায় ভরা। যে মেয়ে শরীরে হিংসায় ভরা, শ্বশুর বাড়ির লোকজনরা পছন্দ করে না, নিজের বাড়ির লোকজনরা আতার তালুতে করে নাচে, এই মেয়ে অন্তত স্বামীর সংসার করতে পারে না।
ফুপু কোটাইছে হইছে, ফুপুরাও তো এমন।
এবার আমি সবাই দেখে রাখবো, বিশ্বাস করো।
তোর কেমনে তোর বিবেকের মধ্যে জাগলো যে তুই কাঁচা টমেটো দিয়ে তুই আমার বোন করে খাইতে দেস? ওটা যদি আমার মা হয়তো ঠিকই তো খাইতো। তোর বিবেকের মধ্যে কুত্তা মুচ্ছে না, তোর বিবেক নষ্ট হয়ে গেছে না? তার পুরা ব্রেনের ভিতরে শয়তানি ছাড়া আর কিছু নাই।
মতো মাফ করে দাও।
তুই বাইরে হ। নাহলে কিন্তু ঠাস করে কানের নিচে মারবো। বাইরে হ। বাইরে হ।
এই খাড়া, আমার বাড়ি যাবি না কিন্তু জামাই, আসি, আমাকে বাড়ি যাবি না।
বহুত মাস। এগুলি নে, ভিতরে নে।